সুখপুর নামক একটি গ্রামে রতন নামের একজন নাপিত থাকত। রতন খুব পুরনো নাপিত ছিল। গ্রামের সব লোক চুল কাটার জন্য ওর কাছেই আসতো। রতনের একটা ছেলে ছিল জগা। রতন ওকে সবসময় নিজের সাথে কাজ করানোর জন্য অনুরোধ করত।
বাবা, আমার এখন বয়স হচ্ছে, এখন তোকে আমার কাজটা করতে হবে। তোকে কতবার বলেছি একটা নাপিতের ছেলে নাপিতই হতে পারে, রাজা হতে পারে না। কিন্তু তোর মাথায় তো কোনো কথাই ঢোকে না। তুই আজ আমার সাথে কাজ করা শুরু করবি, তবেই তো দোকান সামলাতে পারবি।
না না, আমি এই নাপিতের কাজ করতে পারবো না। আমার এই কাজ একদমই পছন্দ নয়।
একটা নাপিতের ছেলে হয়ে তুই এই সমস্ত কথা বলিস কি করে? তোর এই কাজ পছন্দ না? তুই নাপিত হবি না তো কি হবি, রাজা?
ছেলে আর বাবার মধ্যে সবসময় এই নিয়েই অশান্তি হতো, কিন্তু জগা কোনো অবস্থাতেই ওর বাবার কাজ করার জন্য তৈরি ছিল না। ও সবসময় মনে মনে ভাবতো যে কিভাবে এই কাজ থেকে ও পালাবে। রোজের ঝগড়া এড়ানোর জন্য একদিন জগা ঘর ছেড়ে চলে যায়। জগা নিজের গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যায় আর মনে মনে ভাবে,
আমি এই গ্রাম ছেড়ে চলে যাব, অন্য কোনো গ্রামে গিয়ে নতুন করে জীবন শুরু করব, যেখানে আমাকে কেউই চিনবে না। ওখানে আমি কাউকে বলবো না যে আমি একজন নাপিতের ছেলে।
এইভাবে হাঁটতে হাঁটতে জগা নিজের গ্রামে থেকে অনেক দূরে একটা অচেনা গ্রামে গিয়ে পৌঁছায়। সামনে ও একটা মন্দির দেখতে পায়। জগা মন্দিরের ভেতরে চলে যায়। মন্দিরের পুরোহিত ওকে জিজ্ঞাসা করে,
তুমি কি এখানে নতুন এসেছো বাবা? এর আগে তো তোমাকে কখনো দেখিনি এখানে।
প্রণাম নেবেন পুরোহিত মশাই, আমি অনেক দূরের একটা গ্রাম থেকে এখানে এসেছি। আমি এই গ্রাম এবং কাউকেই কিছু চিনি না। আমি কি আপনার মন্দিরে বিশ্রাম করতে পারি?
তুমি কোথা থেকে এসেছো বাবা? আর তোমার বাবা কি কাজ করে? নিজের কথা কিছু বলো।
পুরোহিতের প্রশ্ন শুনে জগা ভাবতে শুরু করে যে এখন কি বলবে, সত্যি কথা তো ও বলতে পারবে না।
হ্যাঁ পুরোহিত মশাই, আমার বাবা রতননাথ শর্মা, নিজের গ্রামের নাম করা পুরোহিত, আর আমার নাম জগা শর্মা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ব্রাহ্মণের সন্তান। কিন্তু তুমি বাড়ি ছেড়ে এসেছো কেন?
আমি নিজের বাড়ি ছেড়ে এসে নিজের যোগ্যতা কিছু করতে চাই, কিন্তু আমি এখন বুঝতে পারছি না যে আমি কোথায় যাব এখন।
দেখো বাবা, মন্দিরের পিছনেই আমার কুটির রয়েছে, ওখানে আমি একাই থাকি, আর এই মন্দিরের দেখাশোনাও আমিই করি। তুমি চাইলে আমার সাথে থাকতে পারো। তুমি এই মন্দিরের সব কাজ সামলে নিও, যেমন পরিষ্কার করা, পুজোর জোগাড় করা। আমি তোমাকে সব কিছুই শিখিয়ে দেব।
পণ্ডিতের কথা শুনে জগা খুব খুশি হয়ে যায়। মনে মনে ভাবে,
মনে হচ্ছে তীরটা সঠিক জায়গাতেই লেগেছে। এই পুরোহিতটা কোনো রকম সন্দেহ করেনি, আর এও আমাকে ব্রাহ্মণই মনে করছে।
ব্যাস আর কি। পরের দিন থেকেই জগা নিজের পোশাক পরিবর্তন করে একেবারে পুরোহিত হয়ে যায়। পরনে ধুতি, মাথায় টিকি আর কপালে তিলক, গলায় রুদ্রাক্ষ। পুরোহিতের সাথে মন্দিরের কাজ করতে করতে সবাই ওকে পুরোহিতই মনে করতে শুরু করে। আর ও পণ্ডিতের সাথে থাকতে থাকতে পুজোর সব রীতিনীতি, মন্ত্র উচ্চারণ, আরতি করা সব কিছু শিখে ফেলে। এখন পুরো গ্রাম ওকে পুরোহিত জগা শর্মা নামেই চেনে, আর ওর জীবন খুব সুখেই কাটছিল। ওই গ্রামের একজন শেঠ দীনদয়াল শর্মা গ্রামের সব থেকে ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু ওনার বিয়ে হয়নি, তাই ওনার এই পৃথিবীতে কেউ ছিল না।
পুরোহিত মশাই, পরশুদিন আমাদের বাড়িতে পুজো আর যজ্ঞ আছে, আপনার মনে আছে তো? সব তৈরি করে রাখবেন আর সময় মতো চলে আসবেন। আমার মনে আছে, আপনি প্রত্যেক বছর এই সময় পুজো আর যজ্ঞ করান আর গরিবকে দানও করেন। আপনি চিন্তা করবেন না, আমি সব কিছু তৈরি করে রাখবো আর সময় মতো পৌঁছে যাব।
পুরোহিত মশাই জগাকে বলে,
জগা, পরশু শেঠের বাড়িতে পুজো আছে, উনি প্রতি বছর এই দিনে পুজো করান। আমি তোমাকে সব জিনিসের ফর্দ দিয়ে দেবো, তুমি সেই অনুযায়ী সব জিনিস জোগাড় করে রেখো। পরশু সকালেই আমাদের ওনার বাড়ি যেতে হবে।
সময় মতো পুরোহিত আর জগা শেঠের বাড়িতে এসে পৌঁছায়। এত বড় বাড়ি দেখে জগা অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে,
এত বড় বাড়ি, বাহ, এ তো খুব ধনী লোক মনে হচ্ছে। মনে হচ্ছে ভালো টাকা পাওয়া যাবে।
পুরোহিত আর জগা শেঠের বাড়িতে খুব ভালো করে পুজো আর যজ্ঞ সম্পন্ন করে। জগাকে এত নিষ্ঠা করে পুজো করতে দেখে আর সব কাজ করতে দেখে শেঠ পুরোহিতকে জিজ্ঞাসা করে,
এই ছেলেটাকে তো আগে কখনো দেখিনি। হ্যাঁ শেঠজি, কিছুদিন আগেও আমার কাছে এসেছে। ব্রাহ্মণ বংশেরই সন্তান, ওর বাবা গ্রামের পুরোহিত, খুব ভালো আর পরিশ্রমী ছেলে।
জগা যখন শুনতে পায় যে শেঠের এই পৃথিবীতে কেউ নেই, তখন ওর মাথায় একটা বুদ্ধি আসে।
যেভাবেই হোক এই সেঠকে কথার জালে ফাঁসিয়ে ওর বাড়িতে জায়গা করে নিতে হবে।
জগা খুব চালাক প্রকৃতির ছেলে ছিল। ও বুদ্ধি করে ওই বাড়িতে যাওয়া আসা শুরু করে দেয়। কোনো না কোনো বাহানা নিয়ে সব সময় ও শেঠের বাড়িতে আসতো আর ওনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতো। কিছুদিনের মধ্যেই শেঠ ওকে খুব বিশ্বাস করতে শুরু করে। একদিন দীনদয়াল শর্মা মন্দিরে ঠাকুর দর্শন করতে আসেন। ফেরত যাওয়ার সময় সিঁড়ির পাশে ওনার একটা সোনার চেন পড়ে যায়। ওটার ওপর জগার নজর পড়ে আর মনে লোভ জন্মায়। কিন্তু কিছুক্ষণ পর ও ভাবে,
যদি এই সোনার চেনটা আমি সেঠকে ফেরত দিই তাহলে ওনার মনে আমার প্রতি বিশ্বাস আরো বেশি হবে। এটা ভালো একটা সুযোগ ওনার মনে জায়গা করার জন্য।
ব্যাস এটা ভেবেই ও সঙ্গে সঙ্গে চেনটা তুলে শেঠের কাছে দিয়ে দেয়।
সেঠজি দাঁড়ান, আপনার চেনটা এখানে পড়ে গেছিল।
হ্যাঁ, এটা তো আমারই, আমি বুঝতেই পারিনি এটা কখন পড়ে গেছে। তুমি খুব বিশ্বাসী ছেলে, অন্য কেউ হলে এত দামি জিনিস দেখে সে নিয়েই নিত।
কিছুদিন পর জগা মনে মনে একটা ফন্দি আঁটে আর একটা লোককে পাঁচশো টাকা দিয়ে বলে,
দেখো, তোমাকে একটা কাজ করতে হবে। দীনদয়াল শর্মা প্রত্যেকদিন সকালবেলা মন্দিরে আসেন, ওই সময় ওনার সাথে কেউ থাকেন না। যখন উনি মন্দির থেকে বেরোবেন তখন কিছুটা যাওয়ার পর তুমি ওনাকে রাস্তায় আটকে দেবে আর ওনার থেকে ওনার ব্যাগটা কেড়ে নেবে। তখনই আমি ওখানে চলে আসবো আর তোমার সাথে মারামারি করতে শুরু করব। তুমি আমাকে নকল ঘুষিলাতি মারো, আমিও তোমাকে মারবো, আর তুমি তারপর ওখান থেকে পালিয়ে যাও।
পরের দিন দীনদয়াল যখন মন্দির থেকে বেরোয় তখন সময় অনুসারে ওই গুন্ডা সেখানে আসে আর সেটাই করে যেটা জগা ওকে বলেছিল। জগার সঙ্গে সঙ্গে সেখানে চলে আসে আর ওই লোকটার সাথে মারামারি করতে শুরু করে। আর শেঠের চোখে আরও বিশ্বাসী প্রমাণ করবার জন্য ওই লোকটার থেকে মিথ্যে মিথ্যে মারও খায়। শেঠের টাকার ব্যাগ লোকটার থেকে ফেরত নিয়ে শেঠকে দিয়ে দেয়। ব্যাস, এই ঘটনার পরেই শেঠের মনে জগার জন্য আরও বিশ্বাস তৈরি হয়ে যায় আর উনি ওকে পছন্দ করতে শুরু করে।
আজকে যদি এই ছেলেটা না থাকতো তাহলে আমি জানি না আমার কি হতো। ওর যেন ভালো হয়।
দীনদয়াল শর্মা একদিন মন্দিরের পুরোহিতকে নিজের বাড়িতে ডাকেন আর ওনাকে বলেন,
দেখুন পুরোহিত মশাই, আমি আপনাকে একটা কথা বলতে চাই। জগাকে আমার খুব ভালো লাগে, ও খুব ভালো আর বিশ্বাসী ছেলে, তার উপর ব্রাহ্মণ পরিবারের। আমার তো এখন বয়স হচ্ছে, আমার কোনো সন্তানও নেই। আমি ভাবছি জগাকে দত্তক নেব আর ওকে নিজের ছেলে হিসাবে স্বীকৃতি দেব।
এই কথা শুনে পুরোহিত অবাক হয়ে যায় এবং মনে মনে খুব খুশিও হয়।
ছেলে তো সত্যি খুব ভালো, যদি আপনি ওকে দত্তক নেন তাহলে ওর জীবন বদলে যাবে।
পুরোহিত মন্দিরে গিয়ে এই সুখবর জগাকে বলে।
তোমার তো লটারি লেগে গেছে, তোমার জন্য একটা খুব বড় সুখবর রয়েছে।
কি হয়েছে পুরোহিত মশাই, আপনাকে এত খুশি দেখাচ্ছে?
যদি তুমি কথাটা শোনো তাহলে তুমিও খুশি হয়ে যাবে। দীনদয়াল শর্মা আজ আমাকে ওনার বাড়িতে ডেকেছিলেন আর আমাকে বললেন যে উনি তোমাকে দত্তক নিতে চান। এত ধনী লোকের ছেলে হলে তুমি তো রাজত্ব ভোগ করবে। এটা খুশির খবর কিনা বলো?
এই কথাটা শুনেই জগার মনে লাড্ডু ফুটতে থাকে, ওর মনের আশা পূর্ণ হয়ে যায়। কিন্তু ও নাটক করে বলে,
কিন্তু আপনাকে ছেড়ে আমি কি করে যাব? আপনি তো পুরো একা হয়ে যাবেন তাহলে।
আরে আমার চিন্তা করো না, নিজের ভবিষ্যতের কথা ভাবো। তুমি দূরেই বা যাচ্ছ কোথায়, এই গ্রামেই তো আছো। আমরা রোজ দেখা তো করতে পারবো। তুমি এখন সেঠের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দাও।
জগা খুশিতে পাগল হয়ে যায়। তীর এত তাড়াতাড়ি সোজা নিশানায় লেগে যাবে ও তো ভাবতেই পারেনি। ও ভাবে, আমার বাবা তো আমাকে খুব কথা শোনাতো যে নাপিতের ছেলে কখনো রাজা হতে পারে না। এখন কেউ যদি ওনাকে গিয়ে বলে যে আমি সত্যি সত্যি রাজা হয়ে গেছি আর আমার স্বপ্ন পূরণ হয়েছে, তাহলে উনি অবাক হয়ে যাবেন। ব্যাস, কিছু দিনের মধ্যেই দীনদয়াল শর্মা জগাকে নিজের বাড়িতে ছেলের মতো রেখে দেয় আর ধীরে ধীরে ওকে ওনার ব্যবসা সম্পর্কে বোঝাতে শুরু করে। জগা খুশিতে পাগল হয়ে যায়। ও এত টাকা আর সম্পত্তির কথা কোনোদিন স্বপ্নতেও ভাবতে পারেনি। ও খুব আনন্দের সাথে থাকতে শুরু করে। চাকরদের ওপর ও সব সময় হুকুম দিতে থাকে। শেঠের কাজে কোনো রকম সাহায্য করতো না আর সারা দিন খালি চাকরদের ওপর হুকুম চালাতো, খালি খেত আর ঘুমোতো। জগার জীবন খুব আনন্দের সাথে কাটছিল। ও ভুলেই যায় যে ও আসলে কি ছিল। একদিন শেঠ জগাকে বলে,
আজকে অন্য গ্রাম থেকে দু চারজন ব্যবসায়ী আসছে,
ওরা আমাদের থেকে কিছু জমি কিনতে চায়। যখন ওরা আসবে তখন তুমি আমার সাথেই বসো, যাতে তুমি কাজ ভালো করে শিখতে পারো। আর ভবিষ্যতে তো এগুলো তোমাকেই দেখতে হবে।
যেরকম আপনি বলবেন।
ওরা শেঠের বাড়িতে আসে। শেঠ জগাকেও ডেকে নেয়।
আমি আপনাদের আমার ছেলের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। ও আমার ছেলে জগা।
শেঠ জগাকে ওদের সাথে পরিচয় করিয়ে দেয়। ওদের মধ্যে একজন যখনই জগাকে দেখে তখনই অবাক হয়ে যায়। ওই লোকটা জগাকে অনেকক্ষণ পর্যন্ত ভালো করে দেখতে থাকে আর শেঠকে জিজ্ঞাসা করে।
ও আপনার ছেলে কি করে হতে পারে? আমরা তো শুনেছিলাম যে আপনার কোনো সন্তানই নেই।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি ওকে দত্তক নিয়েছি।
লোকটা বলে,
আপনি তো ব্রাহ্মণ সন্তান, আপনি একটা নাপিতের ছেলেকে কি করে দত্তক নিলেন?
কথাটা শুনে শেঠ খুব রেগে যায়।
নাপিতের ছেলে? কি বলছো তুমি? ও তো ব্রাহ্মণ পরিবারের সন্তান। গ্রামের পুরোহিতকে জিজ্ঞাসা করতে পারো তোমরা।
লোকটা বলে,
আমি ওকে চিনি, ও আমার গ্রামের রতন নাপিতের একমাত্র ছেলে জগা। নিজের বয়স্ক বাবাকে ওখানে একা রেখে এখানে আনন্দের জীবন কাটাচ্ছে।
এই কথাগুলো শুনে জগার পায়ের তলার মাটি সরে যায়। ও ভয় পেয়ে যায় যে এখন ওর সব মিথ্যে ধরা পড়ে গেছে। জগা এটা জানতোই না যে মিথ্যে বেশি দিন টেকে না, একদিন না একদিন সেটা ঠিকই সবার সামনে ধরা পড়ে। জগা শেঠের কাছে ক্ষমা চাইতে শুরু করে।
আমাকে ক্ষমা করে দেবেন, আমি আপনাকে মিথ্যে কথা বলেছিলাম। এই লোকটা ঠিক কথাই বলেছে, আমি একটা নাপিতেরই ছেলে। মন্দিরে থাকার জন্য আমি পুরোহিতকে মিথ্যে কথা বলেছিলাম যে আমি ব্রাহ্মণ পরিবারের সন্তান।
এই কথাটা শুনে শেঠ খুব রেগে যায়। চাকরদেরকে বলে জগাকে বাড়ি থেকে বের করে দিতে। ওর এত বড় মিথ্যে কথা ধরা পড়ার পর গ্রামের সব লোক ওকে গ্রাম থেকে বের করে দেয়। অবশেষে সব জায়গা থেকে ধাক্কা খেয়ে আর গালিগালাজ শুনে জগা ওর বাবার কাছে ফিরে আসে। জগাকে দেখে ওর বাবা খুব খুশি হয়। জগা ওনার কাছে ক্ষমা চায়।
বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার যোগ্যতা ভুলে গেছিলাম আর অনেক বড় স্বপ্ন দেখে ফেলেছিলাম। আর সব থেকে বড় কথা হলো যে আমি সেটা পূর্ণ করার জন্য ভুল পথে চলে গেছিলাম। লোককে নিজের ব্যাপারে মিথ্যে কথা বলেছি আর তোমাকে এই বয়সে একা রেখে চলে গেছি। এইসবের জন্য আমি শাস্তিও পেয়ে গেছি।
আমি বুঝে গেছি কোনো কাজই ছোট বা বড় হয় না। আমাদের সত্যিটা মেনে নিয়ে সততার সাথে সে কাজ করা উচিত। মিথ্যে কথা বলে জীবনে বাঁচার কথা ভাবা উচিত না।
জগার কথা শুনে ওর বাবা বলে,
যার শেষ ভালো তার সব ভালো। তুই নিজের ভুলটা যে বুঝতে পেরেছিস আর আমার কাছে ফেরত এসেছিস, আমি তাতেই খুশি। তোকে জীবন খুব ভালো শিক্ষা দিয়েছে। এখন আর জীবনও তুই কখনো ভুল পথে পা বাড়াবি না।